আমি হব বলে চরণ দাসী, হব বলে
আমি বর্তমানে যেই মেলাতে আছি এটা হচ্ছে লালন মেলা। আর এই প্রথমবার কিন্তু সরকারিভাবে পালিত হচ্ছে লালন উৎসব। চলছে লালনের ১৩৫তম তিরোধান দিবস। আর আমার মনে হয় এটি বাংলাদেশের একমাত্র মেলা হবে যেখানে কিন্তু এত পরিমাণ লোক আসলে সমাগম ঘটে, ঠিক আছে? এত পরিমাণ লোক আর কোথাও বা অন্য কোনো মেলাতে দেখা যায় বলে কিন্তু আমার মনে হয় না। আপনি আশপাশে একবার লক্ষ্য করলে দেখতে পারবেন যে কি পরিমাণে মানুষ এখানে। এখানে চারিদিকে যেইখানে তাকাই শুধু মানুষ আর মানুষ। যত সন্ধ্যা হতে থাকে, যত রাত হইতে থাকে, মানুষ এখানে কিন্তু কমার কোনো নাম নাই, ঠিক আছে? আশেপাশে কিন্তু আমাদের যারা আছে সাধু, আরও যারা আছে পর্যটক ভাই বোনেরা, সারা বাংলাদেশের সব জেলা থেকে কিন্তু এখানে লোক প্রতিনিয়ত আসে। শুধু দেশের ভেতর থেকেই না, কিন্তু দেশের বাইরে থেকে ফরেন যারা ট্যুরিস্ট আছে তারাও কিন্তু এই মেলাতে এসেছে। আশেপাশে যারা আমাদের সাধু সন্ন্যাসীরা আছে তারা অনেকে অনেক ধরনের সাধনা করতে দেখা যায়, অনেকে মোমবাতি জ্বালিয়ে, অনেক অনেক ধরনের আগরবাতি জ্বালিয়ে। এইখানে একটা ইন্টারেস্টিং সাধনার জিনিস দেখতে পেলাম, একটু দেখলেই দেখতে পারবেন যে এখানে অনেকগুলা মোম জ্বালিয়ে আলাদা রকমেরই পরিবেশ কিন্তু আসলে দেখা যাচ্ছে। সারা দেশ থেকে যে পরিমাণে সাধু এখানে আসে, শুধু আরেকটা সমস্যা হয়, তাদের প্রত্যেকের জন্য পর্যাপ্ত পরিমাণে বাথরুম এখানে তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। এটা একটা সমস্যা আছে লালন মেলার এখানে। এখানে সারা দেশ থেকে কিন্তু আসে, হ্যাঁ, সাধুরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আছে। এখানে আরেকটা ব্যাপার আছে, প্রতি বছর এখানে এই যে মেন গেটটা দেখা যাচ্ছে, এখানে কিছু সিকিউরিটির জন্য মেটাল ডিটেক্টর বা ইত্যাদি থাকলেও এই বছর কিন্তু কোনো প্রকার কোনো সিকিউরিটি আসলে সামনে দেখা যাচ্ছে না। এই বছর আগের বছরের তুলনায় অনেক বেশি ভিড় হয়েছে, বাট এইবারই যে কেন এইসব সিকিউরিটি জাতীয় কিছু নাই, এটা কিন্তু আমরা কেউই বুঝতে পারছি না। তাও চলুন মেলার মাঠে ঢুকে একটু দেখে আসি কি পরিবেশ। তো চলুন আস্তে করে মেলার মাঠটা ঘুরে দেখার চেষ্টা করি যে কি চলছে মেলায়।
একটা মূল আকর্ষণ থাকে, সেটা হচ্ছে এখানে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান হয়। মেলার ওই সাইডের দিকে আছে স্টেজ, আমরা একটু পরেই সেখানে যাব, দেখার চেষ্টা করব। কুষ্টিয়াতে মোটামুটি যত ধরনের মিষ্টি দেখা যায় তার সবই কিন্তু আসলে আপনি দেখতে পারবেন লালন মেলাতে এসে। একজনকে খুব ইন্টারেস্টিংভাবে দেখা যাচ্ছে, সে আসলে সবাইকে বাতাস দিচ্ছে, বিশাল একটা পাখা, ঠিক আছে, বিশাল একটা পাখা দিয়ে সে সবাইকে বাতাস দিয়ে বেড়াচ্ছে। মানে আমি তো আমার লাইফে এত বড় পাখা আজ পর্যন্ত দেখি নাই। এর আগের বছরগুলোতে এখানে ওখানে অনেক দোকানপাট বসলেও এবারে সর্বমোট 101টি মাত্র দোকান বসেছে। দেখা যাচ্ছে যে আমাদের সাধুরা যারা, তারা তাদের সিদ্ধি নিয়ে ব্যস্ত এই সাইডে। লাড্ডু খাবা নাকি? মেলায় ঘুরতে আসার সময় আপনি দেখবেন যে আশেপাশে অনেক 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 খাবারের দোকান তো আছেই, তারপরেও যদি আপনার বেশি খিদে পেয়ে যায়, এখানে অনেক কিন্তু দেখছি যে টেম্পোরারি টাইপের খাবারের হোটেল বসেছে। তো চলুন দেখার চেষ্টা করি যে স্টেজের ওই সাইডে আসলে কি হয় আর কিভাবে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়ে থাকে। তো চলুন দেখা যাক। তো মেলার সবচেয়ে ইন্টারেস্টিং জায়গায় আমরা চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু লালন সঙ্গীত সহ সকল ধরনের গান বাজনার যে অনুষ্ঠান আছে সেটা শুরু হতে যাচ্ছে। আর আশেপাশে দেখলে দেখবেন অনেক মানুষ কিন্তু বসে অপেক্ষা করছে। আরও মজার বিষয় হচ্ছে এইখানে বড় বড় স্ক্রিনে কিন্তু আসলে সবার দেখার জন্যে করে দেওয়া হয়েছে সুযোগ। এইখানে অসংখ্য ক্যামেরা দেখা যাচ্ছে যে যারাও কিন্তু এখানে লাইভ চালাচ্ছে সরাসরি।
আচ্ছা, আপনার কাছে যেই জিনিসটা দেখছি এটা আসলে অনেক দেখতে অনেক আলাদা একটা কিছু। এই জিনিসটার আসলে নাম কি?
আশা, এটা সৃষ্টি একটা তরিকার একটা প্রতীক।
ব্যাপারটা কি এরকম কিছু যে এটা শুধুমাত্র আপনার কাছেই আছে?
মানে এই রকমেরটা আমিও আর দেখিনি, কিন্তু আছে এই সামনের টুক।
সামনের এইটুকু আসলে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এটুক পাওয়া যায়, কিন্তু এই রকমেরটা আমি এখনো দেখিনি কের কাছে। মানব ধর্ম পরম ধর্ম তার উপরে নাই, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই কুল হারাবি। তাই মানুষ ভজন করা, নিজেকে দর্শন করা, সাইজির বাণীর মাঝে নিজেকে দর্শন করা।
আর যেইখানে এত মানুষের সমাগম, স্বাভাবিক ব্যাপার যে সেইখানে টুকিটাকি ঝামেলা কিন্তু হবেই। তো সেটা এখানেও আপনারা দেখতে পারছেন যেমনটা। তো এইভাবেই আজকের দিনের মতো আমাদের লালন মেলার ঘোরাঘুরি শেষ হলো। আর ফেরার পথেও আপনারা দেখতে পারছেন যে এখানে কি পরিমাণ ভিড় কিন্তু রাস্তায় রয়ে গেছে। তো আমার পক্ষ থেকে একটা সাজেশন থাকবে যে আপনারা ফ্যামিলি নিয়ে বিকেলের পরে লালন মেলায় না আসার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।